আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড়বাজার আমের বাজারে। আজ দুই ধরনের আম কেনাকাটা করছি। বর্তমানে আমার পেছনে এটি আম দেখতে পাচ্ছেন, এর আগে আমি কখনো এই আমটা কিনে নেই। এর নাম কি ভাই? এটা কিষানভোগ। কিষানভোগ জাতের আম কিনছি এবং কীরকম দরদাম আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন 2200 টাকা রেট। আর পেছনে আর একটি গোবিন্দভোগ জাতের আম কিনছি, এটার আমার কাছে আছে 1950 টাকা দরে। তবে আজকে বাজার গতকালের চাইতে 50 টাকা বেশি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আজ মে মাসের 7 তারিখ। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের নিজস্ব সাতক্ষীরা বাদে আরও নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহী এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যারা আম নিতে আসবেন স্পেশালি ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গাতে, তাদের জন্য রাজশাহী এবং নওগাঁর সাপাহার তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর একটি কথা বন্ধুরা, যারা অল্প পরিমাণে নেবেন স্পেশালি 20-30 ক্যারেট 40 ক্যারেট, তাদের জন্য ট্রান্সপোর্টের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আম পাঠানোর ব্যবস্থা রয়েছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.